নমস্কার, subhadra dir kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থও আছেন। প্রচণ্ড গ্রীষ্ম যেটা, সেটা এখন আস্তে আস্তে কমবে, বৃষ্টিও মাঝে মাঝে হচ্ছে, ধীরে ধীরে বর্ষা প্রবেশ করবে। আর বর্ষা আসা মানেই আমাদের কিন্তু খাদ্য তালিকায় এই রকম একটা পাতলা ঝোল মাঝে মাঝেই কিন্তু থাকবে। কী কারণে বললাম বলুন তো? কেননা বর্ষাকাল মানেই আমাদের জলবাহিত নানা রকম পেটের রোগ হয়। আর এই পেটের রোগ বা জ্বরজারি যখনই যেটাই হোক, তখন কিন্তু মায়েরা একটা পথ্যি হিসেবে এই koi মাছের ঝোল বা শিং মাছের ঝোল, অর্থাৎ জিওল মাছের ঝোল আলু কাঁচকলা পেঁপে দিয়ে তৈরি করা একটা বিরাট লম্বা ঝোল, এটা ছেলেপুলেদের খাওয়াতেন। আমার মাকে তো দেখেছি, আপনাদের মায়েরা কি করতেন বলবেন কমেন্ট করে। শিং মাছ বাজারে সবসময় না পাওয়া গেলে koi মাছ কিন্তু সবসময়ই অ্যাভেলেবেল, সেই জন্য শিং মাছ সব সময় না পেলে অনেক সময় koi মাছেরও এই ঝোলটা হতো। আজকে আমি সেই রকমই একটি ঝোল ছোটোবেলার স্মৃতি মনে রেখে করতে চললাম। চলুন দেখি কিভাবে করেছি। এতে কিন্তু মাছের পরিমাণ খুব বেশি লাগে তা কিন্তু নয়। শিঙি মাছ হলেও কিন্তু দুটো মাছ দিয়ে বেশ মোটামুটি ফুল ফ্যামিলির ঝোল করে নেওয়া যায়। আর koi মাছ তো জনে জনে এক পিস হলেই যথেষ্ট। আমরা আজকে তিনটে নিয়ে নিয়েছি, যেহেতু আমরা তিনজনে খাবো। নিয়ে নিয়েছি কিন্তু তার সঙ্গে প্রচুর সবজি। প্রচুর মানে ওই একটা একটা করে নিতে গিয়েই প্রচুর হয়ে গেছে। একটা কাঁচকলা, একটা আলু, একটা ঝিঙে আর একটা পেঁপের চার ভাগের এক ভাগ, সব খোসা ছাড়িয়ে লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছি। খুব সরুও না, খুব মোটাও নয়, দেখলেন আপনারা। তারপর আলু কাঁচকলাগুলোকে একটু হলুদ জলে নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, যাতে কাঁচকলার কষটা একটু বেরিয়ে যায়। আসলে এই সময় মুখে স্বাদ থাকে না, কিন্তু এই ঝোল পথ্যি হিসেবে খেলে কিন্তু মুখে খুব রুচি আসে এবং স্বাস্থ্যসম্মত হেলদি ফুড তো বটেই। মাছগুলোতে নুন হলুদ মেখে রেখেছিলাম একটু সর্ষের তেল দিয়ে মিনিট দশেক। এবার কড়াই বসিয়ে মাছ তিনটাকে হালকা করে ভেজে নেব। একদমই মশলাপাতি এতে সেরকম পড়বে না, খুব হালকাভাবে তৈরি। আর ঝোলের কথা বারবার বলছি, কেননা এই মাছের ঝোল, জ্যান্ত মাছের ঝোল, সেটাই কিন্তু খুব উপকারী হয়। বিশেষ করে সবজি যদি তার সঙ্গে বাচ্চারা খায় তাহলে তো খুবই ভালো হয়। আমাদের বাড়িতে সুগারের পেশেন্ট আছে, যার জন্য আমাদের সবজি তো বেশি খেতেই লাগে। আর যেহেতু এইভাবে করা হচ্ছে তাই জন্য একটু এই সুযোগে বেশি করেই সবজি দিয়ে দিয়েছি। একটা করে দিতে দিতেই এই অনেকটা পরিমাণ প্রায় ভরে যাবে কড়াইটা। ছোট কড়াইয়ে রান্না করছি, দেখুন আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন, তবে রেসিপি একই রকমই, খুব হালকাভাবেই করে নেওয়া যায়। মাছগুলোকে মিনিট চার পাঁচ ধরে এপিট ওপিট করে ভেজে তুলে নিলাম।
খুব বেশি কড়া করবেন না, কেননা koi মাছে এমনিই মাংস কম থাকে, সেই হিসাবে না হলে বড্ড কাটকাট লাগবে। আর সামান্য একটুখানি এক চামচ মতো তেল দিয়ে দিলাম। খুব অল্প পরিমাণ তেল মশলায় রান্না, যেহেতু এটা রুগীর পথ্য হিসেবেই মূলত গণ্য পরিগণিত হয়, তাই জন্য আমি তেলও বেশি দেবো না। সামান্য এক চিমটি জিরে ফোড়ন দিয়ে দিলাম। একটা তেজপাতা ইচ্ছে হলে দিতে পারেন, আমি আজকে দেইনি। এই জিরেটা দেওয়ার পর একটু ফুটে উঠলেই এবারে দিয়ে দেবো একে একে সবজি। প্রথমে আলুটাকে দিয়ে দেবো। জিরে একটু লাল হতে বা কালো হতে একটু সময় নেয়, তাই জন্য মিনিট খানেক মতো লেগেই যায়। তারপরে রঙটা ধরলে এবার দিয়ে দিলাম আলু। আলুকে একটু নুন হলুদ আগে থেকেই মাখিয়ে রেখেছিলাম। এবারে আলুগুলোকে ভেজে নিলাম। একটা আলু দিয়েছি সরু লম্বা করে, আপনারা প্রয়োজন মতো দেবেন, যদি মনে করেন আরও বেশি দিতে পারেন, যাদের বাড়িতে আলু বাচ্চারা ভালোই বাসে। এবারে দেখুন সব সবজি কিন্তু আজকে আমার একটু হলদেটে, যেহেতু হলুদ জলে চুবিয়ে নিয়েছিলাম সব কটাকে। কাঁচকলা দিয়ে দিলাম, একটা কাঁচকলা সরু লম্বাটে করে করেছিলাম, মোটামুটি আট পিস মতো বেরিয়েছে। আর যেটা একটু মোটা অংশ সেটাকে আবার দু টুকরো না করে তিন টুকরো করেছি, সেই জন্য একটু বেশি লাগছে। কাঁচকলার পেছন পেছন দিয়ে দিলাম এবার পেঁপে। পেঁপেকে একটু সরু পাতলা করে কাটতে হয় কাঁচকলার থেকে, কেননা কাঁচকলার থেকে পেঁপে সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে। আর শেষে দিয়ে দিলাম একটা বড় ঝিঙে লম্বা করে, ওই রকমই আট টুকরো করে করে কেটেছি, যেটা একটু মোটা দাঁড়িয়েছে চওড়ার দিকটা আর সরু দিকটা সরু দাঁড়িয়েছে। সেটা আপনারা ইচ্ছে করলে মোটাটাকে আরও সরু করতে পারেন, তবে ঝিঙে যেহেতু খুব নরম জিনিস তাই জন্য গলে যায়, ওই জন্য আমি আর সরু করিনি। এবারে দিয়ে দিলাম একটু পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে এবার নাড়াচাড়া করতে হবে একটুখানি, মিনিট দুই তিনেক এইভাবে একটুখানি ঢাকা দিয়ে বা ঢাকা ছাড়া নাড়াচাড়া করে নিতে হবে। সামান্য জল বেরোবে নুন দেওয়াতে, তবে খুব বেশি বেরোচ্ছে না এবারে, আর বেশিক্ষণ কষাবোও না, সেই জন্য বেরোনোর সময়টাও কম। সামান্য নাড়াচাড়া করে এইবারে একটু মশলা দিয়ে দেবো। মশলার মধ্যে প্রথমেই দিচ্ছি এক চামচ বাটা জিরে আর এক চামচ গুঁড়ো ধনে। আপনারা যদি ধনেও বেটে দিতে পারেন তাহলে খুবই ভালো হয়, না হলে জিরেটা যদি অন্তত বেটে দেন তাহলে এই তরকারির স্বাদ কিন্তু আলাদা রকম হয়। গুঁড়ো জিরের টেস্ট আমার কাছে একদমই ভালো লাগে না। ধনেটা তবু ম্যানেজ করা যায়, কিন্তু জিরেটার কেমন বাজে একটা গন্ধ পাই, তাই জন্য চেষ্টা করি পারতপক্ষে গুঁড়ো জিরে কম ইউজ করতে। ধনে জিরে দিয়ে এবারে মশলাটা সবজিগুলোর সঙ্গে মাখিয়ে নিলাম। ভালো করে একটু কষিয়ে নিতে হবে এবারে, না হলে কাঁচা গন্ধ বেরোবে। মিনিট দুই তিনেক আবার এইভাবে নাড়াতে হবে।
শুকিয়ে আসলে সামান্য একটু জল ছেঁড়া দিয়ে দেবেন। হলুদটা আমার মনে হলো পরিমাণ আর একটু বাড়াতে হবে, কেননা এতে তো কোনো লঙ্কা গুঁড়ো পড়বেই না এবং অন্য কোনো কাশ্মীরি লঙ্কাও দেওয়া হবে না, যার জন্য সামান্য একটু রঙটা যেটা বাচ্চারা পছন্দ করে তার জন্য হলুদটা আর সামান্য একটু দিতে পারেন। একটা মাত্র কাঁচা লঙ্কা ভেঙে দিয়েছি, তাও চেলা করে দেইনি। দিয়ে একটু জল ছড়া দিয়ে আরও মিনিট দুই তিনেক নাড়াচাড়া করে নিলাম। মোটামুটি সবজি প্রায় ফর্টি পারসেন্টের ওপর সেদ্ধ হয়ে এসছে। এইবারে আমি পাশের ওভেনে গরম জল করে রেখেছিলাম হালকাভাবে, সেই জল দিয়ে দিলাম পরিমাণ মতো। জলটা আপনারা পরিমাণ মতো দেবেন। আমরা এই ঝোলটাকে খুব খেতে পছন্দ করি বড়োভাবে, বেশ এক বাটি বড় দেখে সবজির ঝোল হবে, ওপরে মাছ ভাসবে। এইভাবে আমার মায়েরা ছোটোবেলায় দিতেন, খেতে খুব ভালো লাগতো। সত্যি কথা, সেই সব পুরনো কথাই মনে পড়ে যাচ্ছে। আজ মা নেই, কিন্তু অসুখ হলে বা শরীর খারাপ হলে কর্তামশাইকেই বলি যে এই ধরনের মাছ এনে পারলে নিজে রান্না করি, না হলে কাউকে দিয়ে করিয়ে নিই। এবারে কথা বলতে বলতে পরিমাণ মতো নুনও দিয়ে দেওয়া হয়েছিল এবং ঢাকা দিয়ে দিয়েছি। তারপরে মিনিট চার পাঁচ ফোটার পর মোটামুটি সবজিগুলো প্রায় সেভেন্টি পারসেন্টের ওপর সেদ্ধ হয়ে এসেছে। এইবারে ঢাকনা খুলে মাছ ভাজাগুলো ছেড়ে দিলাম ঝোলে, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে আবার ঢাকা দিলাম। দিয়ে আরও মিনিট পাঁচেক কিন্তু রান্না করতে হবে। এই রান্নাটা একটু মাঝারি আঁচে এবং অনেকক্ষণ ধরে সেদ্ধ করলে তরকারিটা কিন্তু খুব স্বাদের হয়, না হলে সবজিগুলো যদি শক্ত শক্ত থাকে সেটা কিন্তু ভালো লাগে না। খুব তুলতুলে নরম হয়ে যাবে অল্প আঁচে এটাকে ঢাকা দিয়ে রান্না করলে। রান্না প্রায় শেষের দিকে, এইবারে একদম নামিয়ে নেব, গ্যাস নিভিয়ে দেবো, রেখে দেবো দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে। দিয়ে দিলাম নামানোর আগে হাফ চামচ মতো ঘরে গুঁড়ো করা গোলমরিচ। আমি কিন্তু গোলমরিচও বাইরে থেকে কিন্তু কিনি না গুঁড়োটা। এই গোটা গোলমরিচ হালকা একটু সেঁকে নিয়ে গুঁড়ো করলে সেই টেস্ট কিন্তু একদম দারুণ হয়। দেখুন পরিবেশনের জন্য একেবারে রেডি koi মাছ দিয়ে আলু কাঁচকলা পেঁপের পাতলা ঝোল। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এটুকু আশা রাখি। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে যে কোনো নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছয়। আর কিভাবে কি আপনারা বানান সেই কমেন্টটুকুও কিন্তু করতে ভুলবেন না। ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।